হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, আজকে রাজ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল, বিশ্বকর্মা পুজোতে ছুটি ঘোষণা রাজ্যের সমস্ত অফিস স্কুল কলেজগুলিতে। তো দেখুন, বিশ্বকর্মা পুজো পুজোতে কারা ছুটি পাবেন, কারা পাবেন না, এই নোটিশে কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল যে সতেরোই সেপ্টেম্বর রাজ্যে ছুটি ঘোষণা হয়ে গেল। দেখুন, কারা ছুটি পাবেন এখানে স্পষ্ট করে লেখা আছে। In continuous of the this departments notification number দেখুন লেখা আছে ডেটের বাইশে, দেখুন বাইশ নভেম্বর দু হাজার চব্বিশে যে নোটিশে প্রকাশিত হয়েছিল তার ভিত্তিতে দেখুন, Government is pleased to declare seventeenth September two thousand twenty five Wednesday as holiday on account of Vishwakarma Puja in all state government offices, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by state government educational uh, institution, other offices. এবং দেখুন লেখা আছে শেষে যে এক্সেপশন, এক্সেপশন বলতে যেগুলি বাদ দিয়ে, মানে Registrar of Assurance Kolkata and Collector of Stamp Revenue Kolkata, এই দুটি অফিস বাদ দিয়ে বাকি সমস্ত স্কুল কলেজগুলি ছুটি থাকছে এবং সমস্ত অফিস বন্ধ থাকছে। তো বন্ধুরা, বিশ্বকর্মা ছুটিতে আবার সেই ঘোষণা হয়ে গেল আগের বছর মতন সতেরোই যে সতেরোই সেপ্টেম্বর ছুটি থাকছে বিশ্বকর্মায়। Thank you.